করোলার রস দিয়ে সন্তান লাভের জ্যোতিষ ও আধ্যাত্মিক উপায়। এক, বৃহস্পতির কৃপা অর্জনের উপায়। বৃহস্পতি গ্রহই সন্তান দাতা গ্রহ হিসেবে পরিচিত। প্রতি বৃহস্পতিবার সকালে স্নান শেষে হলুদ রঙের পোশাক পরে বৃন্দাবন তুলসী গাছে জল দিন। জপ করুন ও ব্রীম বৃহস্পতয়ে নমঃ একশো আট বার। সেই দিন করলার হালকা রস খাওয়া বা করলা দিয়ে রান্না করা নিরামিষ খাবার খাওয়া শরীর শুদ্ধ রাখে, যা বৃহস্পতির শক্তিকে সক্রিয় করে। দুই, চন্দ্র ও শুক্রকে শান্ত রাখা। চন্দ্র মানে মা আর শুক্র মানে প্রজনন শক্তি। সোমবারের দিন করলার রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খান। মনে মনে বলুন ও চন্দ্রায় নম, ও শুক্রায় নম। রাতে শোবার আগে ও নম শিবায় এগারো বার জপ করুন। এতে মানসিক শান্তি, দাম্পত্য মিলন ও মাতৃত্বের শক্তি বৃদ্ধি পায় বলে মনে করা হয়। তিন, সন্তান প্রাপ্তির জন্য বিশেষ পূজা ও ব্রত। প্রতি পূর্ণিমা বা সোমবার শিবলিঙ্গে কাঁচা দুধ, মধু ও করলার রসের ফোঁটা মিশিয়ে অভিষেক করুন। শিব পার্বতীকে ধূপদীপ দেখিয়ে বলুন, হে দেবাদিদেব মহাদেব, আমার গৃহে সন্তান দান করো। এই নিয়ম পাঁচ সোমবার একটানা করলে শুভ ফল দেখা যায় বলে পুরাণে উল্লেখ আছে। চার, রত্ন ও প্রতিকার। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল, তারা পড়তে পারেন পিতপুখরাজ বৃহস্পতিবার দিনে স্বর্ণে গোঁজা ডান হাতের তর্জনীতে। শুক্র দুর্বল থাকলে হীরা বা ওপাল শুভ। চন্দ্র দুর্বল হলে মুক্তা পরে চাঁদের দিনে পরিধান করুন। পাঁচ, দাম্পত্য ও মানসিক শান্তি বজায় রাখুন। জ্যোতিষ মতে মনের অশান্তি ও দাম্পত্যের টানাপোড়েন সন্তান যোগে বাধা দেয়। তাই ও শান্তি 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 মন্ত্রটি প্রতিদিন এগারো বার উচ্চারণ করুন। করলার রস বা করলা খাওয়ার সময় মনে রাখবেন, এটি শরীর পরিশুদ্ধ করে, মনের অন্ধকার দূর করে আর ঘরে পবিত্রতা আনে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।